আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যালেক্সের লং ফ্রক। লং ফ্রক বলেন গ্রাউন্ড বলেন একই কথা। আর যেহেতু আমাদের যখন নতুন নতুন কালেকশন আসে তখন কিন্তু প্রত্যেকটা কালেকশনের ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে তুলে ধরি। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেওয়া হয় শুধু আপনাদের জন্য, যে আপনারা যেন ঘরে বসে সুন্দরভাবে এমবি খরচ করে দেখতে পারেন, এই জন্য কিন্তু ভিডিও দেওয়া হয়। আর যাদের ওয়াইফাই আছে তাদের কোনো চিন্তা নেই, কারণ ওয়াইফাই থাকলে আপনার চিন্তার কোনো কারণ থাকে না, এমবি শেষ হওয়ার কোনো ভয় থাকে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লং হবে, প্রায় ছেচল্লিশ ইঞ্চি লং হবে। গলার মধ্যে কলার আছে, ওটা শার্ট কলার দেওয়া আছে। আর হাতাটাও প্রায় মোটামুটি আপনার যে থ্রি কোয়ার্টার হাতা হবে। আর আপনার অনেকে আপনার alex কাপড়ের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ থাকে না। আমরা কিন্তু এটা মানে alex ডায়মন্ডের alex, হ্যাঁ ডায়মন্ডের alex কাপড় দিয়ে এটা তৈরি করেছি। এটার উপর আট থেকে দশটা কালার আছে, প্রত্যেকটা কালার তোমাদেরকে পরে দেখাবো। এখন শুধু তোমাদের স্যাম্পল দেখাবো, যেটার প্রাইস হচ্ছে অনলি হ্যাঁ অনলি মাত্র পাঁচশো টাকা একটা নোট, পাঁচশো টাকা একটা নোট বলো। ওই যে এখন দেখতে পাচ্ছ আর একটা কালার, কারণ ডিজাইনের তো শেষ নেই। ডিজাইন কিন্তু তোমার নতুন নতুন ডিজাইন ডিজাইন করা হয়, নতুন ডিজাইন আসতেছে চলতেছে, কিন্তু এভাবে কিন্তু চলবে চলবে। আর ওই যে দেখতে এখানে গলায় লেস আছে, বোতাম আছে, আবার হাতা তো আছেই। আর এই যে গেটটা, শুধু তোমাদের গেটটা দেখাবো। আর নিচে কিন্তু কুচি দেওয়া আছে, যারা নাচ জানো নাচতে পারো তারা নিশ্চয়ই ঘরে বসে একা একা নাচতে পারো। যাদের বাইরে আসলে নাচ নাচলে সব লজ্জা লাগবে তারা ঘরে বসে নাচবা। আর যারা টানাটানি করার অভ্যাস আছে এটা কিন্তু নিয়ে টানাটানি করে দিতে পারবো। এটার পাঁচটা কালার আছে, পরবর্তী নেক্সটে অবশ্যই তোমাদের পাঁচটা কালার দেখাবো। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা সবচেয়ে বুকরা, যারা বুকরা যারা বুকরা ইউজ করে থাকো, বুকরা ইউজ করে থাকো। আর এই যে দেখো এটা কিন্তু রোহিঙ্গাদের মতো একেবারে লং, রোহিঙ্গাদের মতো যে লং থাকে, হ্যাঁ।
রোহিঙ্গা।
আর এটা রোহিঙ্গা ওয়ান পিস, হ্যাঁ রোহিঙ্গা ওয়ান পিস।
রোহিঙ্গা।
আর যেটার বডি হবে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি, আটচল্লিশ বডি মানে বডি মোটা হবে। আর এটার ভিতরে চলে আস মানে গলাটা, হ্যাঁ গলাটা কিন্তু যত বড় মাথায় হোক এটার ভিতরে ঢুকবে ইনশাল্লাহ।
আপনাদের আইডির নাম কি?
আর আর হাতা হবে এই যে এটা যারা নিবা এরা কিন্তু অবশ্যই তোমরা যে বুকরা এসে ইউজ করতে পারো। সাতশো আটশো বুকরা কেনার দরকার নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদেরকে নিয়ে আসবে, একটা বুকরা নিয়ে যাবা। আর ওই যে কালার আছে পাঁচ থেকে সাতটা, প্রত্যেকটা কিন্তু পাঁচ থেকে সাতটা কালার আছে। আর আমরা চলে যাবো অন্য ডিজাইনে। আর এটা কিন্তু এক কালারের মধ্যে, এটা কিন্তু এক কালারের মধ্যে। এই যে দেখো গলার মধ্যে কিন্তু তোমার যে সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে, আর কোমর মধ্যে এমব্রয়ডারি দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু কুচি দেওয়া আছে। আর এটা কিন্তু ভাঙ্গা ভাঙ্গার মতো একটা ড্রেস, এটা কিন্তু সুন্দর একটা ড্রেস, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ড্রেস। যারা সরাসরি আসে দেখবা বা যারা আর যারা ক্যামেরা দেখতে পাচ্ছ, ক্যামেরা যেমন দেখতে পাচ্ছ আমাদের কালারটা এবং যে ওদের কুচে ঠিক একই রকম হবে, যেটার প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা একটা নোট। আর এটা কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার আছে। এটা এই যে এই যে পাঁচটা কালার দেখো, দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাঁচটা কালার দেওয়া আছে। আর এই যে পাঁচটা কালার, সরি এই যেটা পাঁচটা কালার, এই যে এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট এবং সবাই কিন্তু এক কালার চয়েস করে। এটা এই এক কালারের মধ্যে সবচেয়ে বেটার কালারটা হলো যে লেমন কালার। লেমন কালারটাকে আমরা তোমাদের দেখেছি, দেখো এটা কাজের ফিনিশিং দেখতে, গলার ফিনিশিংটা প্লাস যে এই যে হাতার ফিনিশিংটা, হাতাটা কিন্তু পুরাই কিন্তু পুরাই কিন্তু একেবারে ডুপ্লিকেট হাতা। আর নিচে কিন্তু কোনো কুচি কাছে কিছুই নেই, একেবারে সরল সোজাভাবে দেওয়া হয়েছে, যেটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কালারগুলি, এই যে কালারগুলো দেখতে পাচ্ছি বান্ডিলে দেখো লাল নীল কালা হলদে লাল লাল বাল বুল লাল সব একই। আর এই যে লাস্ট যেটা দেখাচ্ছে সেটা হলো আলিয়া কাটের অর্ধেক আলিয়া কাট, মানে গলাটা সিকোয়েন্স করে দেওয়া আছে। আর এখানে কিন্তু একটু টানাটানি একটা দিয়েছে। আর এই যে দেখো একটা সেলাইটা, আর এই যেটা সেলাই, এটা কিন্তু মোটামুটি তিনতলা, একতলা দুতলা, এটা গিটটা দেওয়া আছে তিনতলা, এটা তিনতলা ওয়ান পিস, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তোমার এই এর বান্ডিলগুলি দেখো, এর বান্ডিলগুলো হচ্ছে এই যে বান্ডিলগুলি আসছে প্রত্যেকটা দেওয়া আছে। তোমরা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর এটা এটা বাঙ্গা, হ্যাঁ এটা স্মোক, স্মোকের মধ্যে দেখো এটা স্মোক, এটা হচ্ছে স্মোকটা, আর এটা কিন্তু কুচি দেওয়া, এটা কিন্তু পুরোটাই কুচি দেওয়া আছে। আর হাতের অংশের উপর ফ্যান্টাস্টিক, মানে যে বো হাতা, বো হাতা যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমরা আর এই যে এই মালটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটা মাল, যেটার মধ্যে গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস যে মধ্যে কিন্তু আমরা কুচি ডিজাইন করার জন্য কুচি দেওয়া আছে। আর মধ্যে কিন্তু এমব্রয়ডারি তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল দেওয়া এমব্রয়ডারি দেওয়া আছে। আর হাতাটা কিন্তু মাইক হাতা বা কুত্তা হাতা দিয়েছি। আর এখানে কিন্তু যে একটা কিন্তু তোমার এখানে কিন্তু তোমার যে গিটটা দেওয়া, যারা একটু চিকনা চুকনা আছো তাদের জন্য একটু চাপাতে পারো। আর এই যে ফুলটা কিন্তু দেখো, ফুল তোমার গেটটা প্রায় একশো ইঞ্চি গ্যাট হবে, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখতে পাচ্ছ এটা কি ভাঙ্গা, এটা যে ভাঙ্গা মানেই তোমাকে দিয়ে দেবো হাঙ্গা। এই যে দেখো, আর এটা কিন্তু লং হাতা প্লাস হলো প্লাস হলো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কুচি দেওয়া, প্রত্যেকটা অংশে কিন্তু কুচি দেওয়া আছে, লং কুচি। আর এখানে কিন্তু সাদা সাদা দিয়েছে, কারণ এটা নর্মাল নর্মাল বোকরা হিসেবে ইউজ করা হয় বলে এটার এটা বুকে ইউজ করা হয় বলে এটার দাম নাম দেওয়া আছে হিজাবি বুকরাও বলা হয়ে থাকে এবং ভাঙ্গা বলা হয়ে থাকে। তাই এটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর এই যে দেখো আরেকটা দেখো, মানে সুস্থ থাকো ভালো থাকো থাকতে একটা ভালো ভালো থাকতে পারা যায় না, সুস্থ থাকা যায় না। এই যে আরেকটা দেখতে পাচ্ছ, এই মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল দেখো, এটা গলার অংশ প্লাস অল বডির অংশ দেখো, যেটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।